সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জলপাইয়ের আচারের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। কোনো রোদ্র ছাড়াই আজকের জলপাইয়ের রেসিপিটা রেডি করব। আর এটাকে আপনারা 6-7 মাস রেখে খাইতে পারবেন। এ পর্যায়ে আমি জলপাইটাকে সুন্দর করে ধুয়ে পানির মধ্যে দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব প্রায় 15 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন আমাদের জলপাইটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা বাটিতে নিয়ে আমি সুন্দর করে জলপাইটাকে মেখে নিচ্ছি যাতে বড় বড় দানা ভাবটা না থাকে। এ পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা। এই মশলাটাকে সুন্দর করে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এ পর্যায়ে ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিয়েছি 7-8টা শুকনা মরিচ। এখানে আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি দারুচিনি 2টা, এলাচ দিয়ে দিয়েছি 3টা, তেজপাতা দিয়ে দিয়েছি 2টা। সুন্দর করে ভেজে আমি জলপাইটাকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে সুন্দর করে নেড়ে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, যাতে আমাদের টেস্টটা ঠিক থাকে। এ পর্যায়ে সুন্দর করে নেড়ে নেড়ে আমি পানিটাকে শুকিয়ে ফেলবো। যে চিনির পানিটা বের হয়েছে দেখতে পাচ্ছেন, যতক্ষণ না এর কালার লাল না হয়ে আসে। দেখতে পাচ্ছেন আমাদের কালারটা প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে রাখছি। এ পর্যায়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ তেল। পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দিব 2টা তেজপাতা, দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। আপনাদের যদি পাঁচফোড়ন থাকে সেটা ব্যবহার করতে পারেন, আমাদের বাসায় ছিল না বিধায় আমরা গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 2টা শুকনা মরিচ আর দিয়ে দিয়েছি 5-6টা রসুন। এখানে আপনারা রসুনটা বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি কালো জিরা। এরপর যে এই সবগুলো উপকরণকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে সুন্দর করে আবারও ভেজে নিচ্ছি। এরপরে যে ওই নামানো জলপাইটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে সুন্দর করে নেড়ে নিব। সুন্দর করে নেড়ে যে যতটুকু পানি আছে সেটুকু শুকিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে তেল বের হয়ে এসেছে। এরপর যে আমি এটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর আগে যে মশলাটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে মাখিয়ে এরপর যে আমি একটা বয়ামে ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, এটা এর মধ্যে আমি ভিনেগারও ব্যবহার করেছিলাম, সো সেটা দেখানো হয়নি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।